যে ভোটের দিন নাকি কি দেওয়া যেত না, মোবাইল লয় নাকি যাওয়া যেত না, চুরির ধরা পড়ে যায় কি বোধ।
ভোটের দিন ভোটকেন্দ্রে মোবাইল ফোন বহন ও ব্যবহার নিষিদ্ধ থাকায় ভোটারদের মধ্যে শুরু থেকেই এক ধরনের আতঙ্ক ও অনিশ্চয়তা কাজ করছিল। অনেকেই আশঙ্কা করছিলেন মোবাইল নিষেধাজ্ঞার সুযোগে ভোট চুরি বা অনিয়মের ঝুঁকি বাড়তে পারে। এমন বাস্তবতায় কুমিল্লা-৪ দেবিদ্বার আসনের প্রার্থী হাসনাত আব্দুল্লাহ নিয়েছেন একটি ব্যতিক্রমী ও যুগান্তকারী উদ্যোগ, যা ইতোমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে। ভোটারদের ভয় দূর করা এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হাসনাত আব্দুল্লাহ ঘোষণা দিয়েছেন একটি উন্মুক্ত ব্লগিং প্রতিযোগিতা। তার মতে, ভোটের দিন নাগরিকদের কণ্ঠরোধ নয়, বরং দায়িত্বশীল মত প্রকাশ ও নাগরিক সাংবাদিকতার অধিকার নিশ্চিত করাই গণতন্ত্রের মূল ভিত্তি। এই উদ্যোগের অংশ হিসেবে আয়োজিত হচ্ছে ব্লগিং প্রতিযোগিতা, যেখানে যে কোনো বয়স ও যে কোনো রাজনৈতিক পরিচয়ের নাগরিক অংশ নিতে পারবেন। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে আইফোন 17, দ্বিতীয় পুরস্কার ল্যাপটপ এবং তৃতীয় পুরস্কার হিসেবে অ্যান্ড্রয়েড ফোন। ব্লগের বিষয়বস্তু হিসেবে রাখা হয়েছে ভোটের দিন করণীয়, মত প্রকাশ ও সাংবাদিকতার স্বাধীনতা, রাষ্ট্র সংস্কার, দুর্নীতি বিরোধী বক্তব্য, উন্নয়ন, ন্যায় বিচার এবং ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন। অংশগ্রহণকারীদের ৩০ সেকেন্ড থেকে ৫ মিনিটের একটি ব্লগ তৈরি করে ফেসবুকে পাবলিকভাবে পোস্ট করতে হবে এবং নির্ধারিত হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তবে আয়োজকদের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, ভোট কেন্দ্রের ভেতরে বা আইন লঙ্ঘন করে ধারণ করা কোনো ভিডিও গ্রহণযোগ্য হবে না। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ একদিকে যেমন ভোটারদের ভয় কাটাতে সহায়ক হবে, তেমনি অন্যদিকে নির্বাচনী পরিবেশে স্বচ্ছতা ও গণতান্ত্রিক চর্চা জোরদার করতে ভূমিকা রাখতে পারে।